এই তেলা কচুর আগা দিয়ে আর দেখো এই মাছ দিয়ে
আমার
ঝোল করব। এই যে এইগুলো বেছে নিতে হয়, চুলের মতো এগুলো বেছে নিতে হয়। আর বাগানে আর আমাদের জঙ্গলে গাছগুলো হয় তেলা কচু, আমরা কিন্তু খাই, আগা ডুগা সব খাই।
দাও
আর এই যে এই মাছ দিয়ে ঝোল করব, এই যে এই মাছ দিয়ে ঝোল করব।
অতীত দাও,
এই যে কি করবে কটা, এগুলো কি চুল?
এগুলো আমি নেবো সবগুলো। এগুলো চুল, সব চুল দেবো আমার।
ঠিক আছে, তোমার সব চুল দিয়ে দেবো,
এত চুল পড়া,
নাও হয়েছে, যাও চুল নিয়ে তাও যাও তুমি।
হ্যাঁ কত চুল, এত চুল দাও,
না আর চুল দেবো না,
অনেক চুল নিতে হবে।
না অত চুল দিয়ে কি হবে,
আমার গায়ে লাগে চুল দিয়ে।
চুল দিয়ে কি করবে তুমি?
আমার অনেক হামাকে দেবো।
বন্ধুরা তেলা কচুর আগার সাথে আমি লঙ্কা আর আলু কাটে নিয়েছি। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে লবণ, এই যে হলুদ। এবার আমি তেল দিয়ে দেবো, সরষের তেল। মাছটা ভেজে নেব। মাছ ভাজা তেলেই আলুগুলো ভেজে নেব। এবার লঙ্কাগুলো দিয়ে দেব। বন্ধুরা আলু লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি জলটা দিয়ে দেব। এবার লবণটা আর হলুদটা দিয়ে দেবো, লবণ আর যে হলুদ। বন্ধুরা ঝোলে জাল এসে গেছে, এবার আমি তেলা কচুর ডুগাগুলো দিয়ে দেব। তরকারিটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।